ওয়ালিদ ইবনে মুগিরার নেতৃত্বে কোরাইশদের একটা দল আসলো। এসে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এসে বলতেছে, মোহাম্মদ, সারা জীবন আমরা বাপদাদার ধর্ম পালন করি, তুমি আজকে তার বিরুদ্ধে বলতেছো, তোমার কি চাই? তুমি কি ক্ষমতা চাও? তোমাকে মক্কার সর্দার বানাবো। তুমি কি অর্থ চাও? তাহলে সব অর্থ তোমার পার কাছে এনে ঢেলে দেব। তুমি কি সুন্দরী নারী চাও? তাহলে জাজিরাতুল আরবের বুকে সবথেকে সুন্দরী নারী তোমার সঙ্গে বিবাহ দেব। এই প্রস্তাবগুলো যখন দিচ্ছে, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রস্তাবগুলো শুনে সূরা হামিম সাজদা তেলাওয়াত শুরু করলেন। হামিম সাজদা তেলাওয়াত শুনে ওদের যে নেতা ওয়ালিদ ইবনে মুগিরার মাথা নিচু হয়ে গেল। ওয়ালিদ ইবনে মুগিরা, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেলাওয়াত থামালেন, ওয়ালিদ ইবনে মুগিরা মাথা নিচু অবস্থায় ওইখান থেকে উঠে চলে আসলেন। পরে সাগরেদরা এসে বলতেছে, আপনি মক্কার এত বড় নেতা, মোহাম্মদ কোরআন তেলাওয়াত করলো, আপনি মাথা নিচু করে চলে আসলেন। ওয়ালিদ ইবনে মুগিরা তখন বলতেছে, আমি যেটা শুনলাম এটা নিশ্চিত, এটা মানুষের কোনো রচনা না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তারপরেও সে কি ইসলাম গ্রহণ করলো না। এরপরে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালেবকে বলল, তোমার ভাতিজাকে একটু ঠেকাও। আবু তালেব যখন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বোঝাইতে চাইলেন, তুমি এমন কিছু করো না যাতে আমাদের মান সম্মান নষ্ট হয়, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাচা আবু তালেবকে বললেন, আমার এক হাতে যদি সূর্য এনে দেওয়া হয়, এক হাতে যদি চন্দ্র এনে দেওয়া হয়, তারপরেও আমি আল্লাহর এই তাওহীদের দাওয়াত দেওয়া বন্ধ করব না। সুবহানাল্লাহ। তখন আবু তালেব বললেন, ঠিক আছে, তুমি তোমার দাওয়াত চালিয়ে দাও, আমি তোমাকে সর্বাত্মক সহযোগিতা করব। এরপর কাফেরদের আর একটা দল আসলো আবার রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে তিনটা প্রস্তাব দিল। এই প্রস্তাবগুলো একটু খেয়াল করবেন। কয়টা প্রস্তাব? তিনটা। নাম্বার ওয়ান, হে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি ইসলামের দাওয়াত দিচ্ছ, ভালো কথা, আমরা বাপ দাদার ধর্ম লাত মানাত উজ্জার পূজা করি। তোমার কাছে প্রথম প্রস্তাব হলো এক বছর তুমি সহ আমরা সবাই মূর্তির পূজা করব। আর পরের এক বছর তুমি এবং আমরা সবাই তোমার আল্লাহর ইবাদত করব। কি প্রস্তাব দিল? যে এক বছর তুমি সহ সবাই আমরা মূর্তি পূজা করব, আর এক বছর আমরা মূর্তি পূজা করব না, সবাই মিলে তোমার আল্লাহর ইবাদত করব। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজি হলেন না। দ্বিতীয় প্রস্তাব, ঠিক আছে, তোমার আমাদের পূজা করা লাগবে না, শুধুমাত্র আমাদের পুজোর অনুষ্ঠানে তুমি আসবে। মুসলমান ভাইরা পুজোর অনুষ্ঠানে যায় না? এই প্রস্তাব মক্কার কাফের মুশরিকরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়েছিল যে তোমার পুজো করা লাগবে না, তুমি কি করবে? পুজোর অনুষ্ঠানে আসবে, আসলে মানুষ বুঝবে যে এটাও ঠিক আছে। মানুষ কি বুঝবে? এটাও ঠিক আছে, আর আমরাও তোমাদের অনুষ্ঠানে যাব, আমরা তোমার আল্লাহর ইবাদত করব না, কিন্তু তোমাদের অনুষ্ঠানগুলোতে কি করব? যাব। তার দ্বারা সবাই বুঝবে যে তোমারটাও ঠিক থাকবে, আমাদেরটাও কি ঠিক থাকবে। হায়, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাজি হলেন না। এখন তো মুসলমান ভাইরা পুজোতে যায় শুধু তাই না, পুজোতে গিয়ে লটারিও কেনে। এক নম্বরে লটারি হারাম, দুই নম্বর আপনি যে লটারি কিনতেছেন, এই যে অর্থ ওরা উপার্জন করতেছে, এই অর্থ ওরা মন্দিরের কাজে ব্যয় করতেছে, মূর্তি বানানোর কাজে ব্যয় করতেছে। তার মানে আপনি টাকা দিয়ে মূর্তি বানাচ্ছেন, আপনি টাকা দিয়ে মন্দির বানাচ্ছেন, এত বড় আহাম্মক কিভাবে হলেন? হ্যাঁ, তা আপনার পুজো করতে আর বাকি আছে কি? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই প্রস্তাব দিল। আমরা স্লোগান তুললাম কি, ধর্ম যার যার উৎসব সবার। নাউজুবিল্লাহ, ধর্ম যার যার উৎসব সবার। এর এন্ট্রিতে আমি অনেক স্লোগান দিতে পারি, বলতে পারি চাকরি যার যার টাকা সবার, বলতে পারি বিবাহ যার যার বউ সবার, মানবেন? হ্যাঁ, তো কিভাবে বললেন ধর্ম যার যার উৎসব সবার? দ্বিতীয় প্রস্তাবে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাজি হলেন না। তিন নম্বর প্রস্তাব দিল, আচ্ছা মোহাম্মদ, তোমার আমাদের অনুষ্ঠানে আসা লাগবে না, আমাদেরও তোমাদের অনুষ্ঠানে যাওয়া লাগবে না, তুমি তোমার মতো দিনের দাওয়াত দাও, আমরা আমাদের মতো পূজা করি, তুমি কখনো বলো না যে এইগুলো ঠিক না। তার মানে এই যে লাত মানাত উজ্জাত এগুলো ভ্রান্ত, এই কথাটা কোনোদিন বলো না, মানে আমাদের বিরুদ্ধে কোনো কথা বলো না, মানুষ যেন বোঝে এটা ঠিক আছে। এই তিন প্রস্তাবের জবাব দিয়ে আল্লাহ রব্বুল আলামিন সূরা কাফিরুন নাজিল করলেন। আর সূরা কাফিরুন আমরা বানায় দিলাম ধর্ম নিরপেক্ষতাবাদ, নাউজুবিল্লাহ। আরে কোন প্রেক্ষিতে আল্লাহ সূরাটা নাজিল করেছেন, প্রেক্ষাপটে তো বোঝা লাগবে। হ্যাঁ, তিনটে প্রস্তাবের প্রেক্ষিতে আল্লাহ সূরা কাফিরুন নাজিল করলেন। নাজিল করে কি বললেন? কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। প্রথম সম্বোধনটা দেখছেন, হে রাসূল আপনি বলুন, হে কাফের সম্প্রদায়, লা আবুদু মা তোমরা যার ইবাদত করো আমি তার ইবাদত করি না। ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদ, আর আমি যার ইবাদত করি তোমরা তার ইবাদতকারী নও। ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, তোমরা যার ইবাদত করতেছো আমি কখনোই তার ইবাদতকারী হব না। ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদ, আর আমি যেই রবের ইবাদত করি তোমরা তার ইবাদতকারী নও। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমাদের দিন তোমাদের, এই দিনের কর্মফল তোমাদের, আমাদের দিন আমার, এই দিনের কর্মফল আমাদের। তোমরা যা করবা এটার শাস্তি তোমরা ভোগ করবা, আমরা যেটা করব এটার পুরস্কার আমরা পাবো। ওইটা আর এইটা মিলে জগা খিচুড়ি মিলে দিলে কোনো দিন নাই। কিভাবে এটাকে ধর্মনিরপেক্ষতাবাদ বানালেন? হ্যাঁ, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, এই তিনটা প্রস্তাবকে পুরোপুরি নাকচ করে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাফিরুন নাজিল করলেন।